নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় দই কাতলার রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো জামাই ষষ্ঠী স্পেশাল এই দই কাতলার রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা কিন্তু একদমই ফ্রেশ। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছের মধ্যে আমি লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেব। দেখুন, খুব ভালো করে কিন্তু মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এই দই কাতলা রান্না করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, খুব অল্প মশলায় কিন্তু খুব সুস্বাদু দই কাতলা তৈরি করে নেওয়া যায়। এখানে দেখুন, আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি একবারে কিন্তু সব মাছগুলো ভাজবো না, আমি প্রথমেই তিন পিস মাছ দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি লালও করব না, আবার খুব বেশি কিন্তু কড়া করেও ভাজবো না। দেখুন, এখানে হালকা একটু মাছগুলোকে ভেজে নিয়ে উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আমি আর এক সাইড কিন্তু ভেজে নেব। দেখুন, মাছের আরেক সাইডও কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বাকি যে মাছগুলো আছে সেইগুলোকে কিন্তু এবার আমি ভেজে নেব। এইভাবেই আমি কিন্তু সমস্ত মাছগুলোকে ভেজে নেব। এখানে দেখুন, মাছের কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। আমি উল্টে দিয়ে অপর সাইডটাও কিন্তু একই রকমভাবেই ভেজে নেব। এখানে দেখুন, আমার পুরো সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। সমস্ত মাছগুলো কিন্তু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়েছি সামান্য একটু গোটা জিরে। এবার এখানে আমি মশলা বলতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। খুব ভালো করে এই মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। মশলাটা একবারে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এখানে যখন টক দইটা ব্যবহার করব তখন কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই করে লোতেই রাখতে হবে, তাই না হলে দইটা কিন্তু কেটে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লোতে রেখেই টক দইয়ের সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলো। আর এই রান্নাতে আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু হলুদের ব্যবহার করতে পারেন। আমি মাছ যখন ভাজার সময় তখনই কিন্তু হলুদটা ব্যবহার করেছি, তাছাড়া কিন্তু এই রান্নাতে আর আমি হলুদ ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই হলুদ আর ধনে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আমি এখানে হলুদ আর ধনে গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। এবার সমস্ত মাছগুলোকে মশলার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি হাফ বাটি পরিমাণে জল। খুব বেশি জল দেব না, কেননা গ্যাসের আঁচটা আমরা একদমই হাইতে করব না, লোতে রেখেই কিন্তু রান্নাটা তৈরি করে নেব। রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায় আর খুবই সুস্বাদু হয়, একদমই অনুষ্ঠান বাড়ির মতোই দই কাতলা তৈরি হয়ে যায়। দেখুন মাছটা দেওয়ার পরে জলটাও দিয়ে দিয়েছি, খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এরকম হালকা আঁচে কিন্তু আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটিয়ে নিয়েছি দশ মিনিট মতো। এবার এর মধ্যে আমি দিয়ে মানে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আর দু এক মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। খুবই চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। এই জামাই ষষ্ঠীতে কিন্তু এই রকম দই কাতলা তৈরি করে অবশ্যই জামাইকে দিতে পারেন, আর বাড়িতেও আপনারা তৈরি করে খেতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ আর খুবই কম উপকরণ, কম মশলায় কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার এই দই কাতলার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
না, ভাতটা করতে হবে এবার।
আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।